আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা বর্তমানে অবস্থান করছি গাইবান্ধা জেলার আহ বোনারপাড়ায় পদুম শহরে উলুমুল কোরআন মহিলা সালাফিয়া মাদ্রাসা থেকে। আমাদের সাথে আছেন আমাদের প্রিয় উস্তাদ শেখ ডক্টর ইমামুদ্দিন বিন আব্দুল বাসির উস্তাদজি। তো প্রিয় দর্শক, আমাদের পিছনে দেখতে পাচ্ছেন আমাদের বন্ধুবর শেখ রেজওয়ান বিন আলতাফ সাহেবের মাদ্রাসা। তো আমরা মাদ্রাসাকে কেন্দ্র করে কিছু কথা বলার জন্য দাঁড়িয়েছি। আহ বৃহত্তর এরিয়ার মধ্যে সহিহ আকীদা সালাফি মানহাজের মহিলাদের জন্য, আমাদের মা বোনদের জন্য প্রতিষ্ঠান পরিচালনা করতেছেন আমাদের প্রিয় বন্ধুবর রেজওয়ান বিন আলতাফ। তো অত্র প্রতিষ্ঠান নির্মাণের জন্য আমরা আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি যে অত্র প্রতিষ্ঠানটি বিশুদ্ধ আকীদার অর্থাৎ সহিহ আকীদা সালাফি মানহাজের আহলে হাদিস প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ। তো অত্র প্রতিষ্ঠান থেকে আহ যত মা বোন বের হবে, অর্থাৎ এখান থেকে হিফজ সম্পন্ন করবে এবং দ্বীনিয়াত শিক্ষা অর্জন করবে, যদি আপনাদের অত্র প্রতিষ্ঠান নির্মাণের কাজে সহযোগিতা থাকে তাদের সবার একটা করে নেকির ভাগ সাদাকায়ে জারিয়া স্বরূপ আপনারা পাবেন ইনশাআল্লাহ। তো আমরা আশাবাদী এই সাদাকায়ে জারিয়ার কাজে আপনারা এগিয়ে আসবেন ইনশাআল্লাহ। তো আমাদের উস্তাদ এখানে আছেন, উস্তাদের সাথে আমরা কথা বলবো ইনশাআল্লাহ এবং উস্তাদের কাছ থেকে কিছু দিক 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 নির্দেশনামূলক কথা শুনবো এবং আহ অত্র প্রতিষ্ঠান কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় আমরা পরামর্শ নেব ইনশাআল্লাহ।
তো দিনী ভাতৃমণ্ডলী দেশে এবং প্রবাসে যারা দেখছেন বা দেখবেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ। আমরা অবস্থান করছি গাইবান্ধা জেলার বোনারপাড়া সাঘাটা থানাধীন বোনারপাড়া ইউনিয়নের পুদুম শহরে মাদ্রাসা উলুমুল কোরআন মহিলা সালাফিয়া মাদ্রাসা। এই মাদ্রাসার ফিল্ডে আমরা অবস্থান করছি। তো মাদ্রাসা আমার পিছনে দেখছেন যে কাজ চলমান আছে আলহামদুলিল্লাহ। দিনী জ্ঞান শেখার বিকল্প নেই, মা বোনদের জন্য সেটা আরো জরুরি, কারণ একটা মেয়েকে গড়ে দেওয়া মানে একটা পরিবার গড়ে দেওয়া। বাবা মা দুইজনের সংসার পরিচালনা করেন এটা ঠিক আছে, তবে বাচ্চা কাচ্চা মানুষের ক্ষেত্রে বাবার চেয়ে মায়ের ভূমিকা থাকে সবচেয়ে বেশি। বাবা অর্থনৈতিক যোগান দেন, মা বাচ্চাগুলো আগলিয়ে রেখে বড় করে তোলেন। মূল কোরআন মহিলা সালাফিয়া মাদ্রাসা। তো এখানে আনন্দের বিষয় যে এই প্রতিষ্ঠানটি যে পরিচালনা করছে রিজওয়ান বিন আলতাফ, যে আলহামদুলিল্লাহ আমার ছাত্র, পাশে যে দাঁড়িয়ে আছে আব্দুল্লাহ বিন এরশাদ, আব্দুল্লাহ বিন এরশাদও আমার ছাত্র। তো আনন্দের বিষয়টা এখানে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালু, মানুষ মারা যায় কিন্তু তিনটা জিনিস চলমান থাকে, বাকি সব বন্ধ হয়ে যায়। তো তিনটার একটা হচ্ছে সাদাকায়ে জারিয়া। সাদাকায়ে জারিয়া প্রবাহমান দান, যেটা সাদাকা যুগ যুগ ধরে চালু থাকে। যেমন আমাদের ওস্তাদ যারা ছিলেন আমাদেরকে ইলিম দিয়ে গেছেন, ইলিম বিতরণ করেছেন। আমরা যে ইলমের জগতে আছি, ছাত্রদের জ্ঞান শিখাচ্ছি, দাওয়াতি ময়দানে কাজ করছি, ইনশাআল্লাহ প্রত্যেকটার একটা অংশ তারা পাবেন। তো আলহামদুলিল্লাহ আমরা থাকতে থাকতেই ডান বামে দুইজন দুইজন ছাত্র তারা দিনের দাওয়াতি কাজ করছে, মাদ্রাসা পরিচালনা করছে। তো তাদের এই দাওয়াতি মিশনেরও নাকি আমরা একটা পাবো। ঠিক তাদের পরবর্তী প্রজন্ম তারা যে ছাত্র করছে তাদের নেকি তারা পাবে, আমরাও পাবো। তো এইটা হচ্ছে সাদাকায়ে জারিয়া। তো সাদাকায়ে জারিয়া ইলম বিতরণ, উপকারী জ্ঞান বিতরণ, এর চেয়ে বড় সাদাকা আর হয় না। তো এই সাদাকায়ে জারিয়ার একটা প্রতিষ্ঠান উলুমুল কোরআন মহিলা সালাফিয়া মাদ্রাসা, অত্র এলাকায় বেশ কয়েক কিলোমিটারের মধ্যে কোনো সহি আকীদার সালাফি মানহাজের প্রতিষ্ঠান নেই। আর মেয়েদের মাদ্রাসা সেটা আরো দুর্লভ। তো এইরকম একটা গ্রাম পর্যায়ে মেয়েদের মাদ্রাসা করা অত্যন্ত চ্যালেঞ্জিং একটা বিষয়, যেখানে সাধারণ মানুষও সহযোগিতা করতে চায় না বিভিন্ন কারণে। তো এই দিনী প্রতিষ্ঠানটি আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, এটাই আপনাদের কাছে আমার বিশেষ আহ্বান যে সাদাকায়ে জারিয়ার শুরুতে যারা স্টার্টিং পর্যায়ে যারা সহযোগিতা করবেন তাদের নেকি, আর যখন প্রতিষ্ঠান ফুলে ফলে সজ্জিত হয়ে যাবে তাদের নেকি এক সমান নয়। কারণ প্রতিষ্ঠিত জায়গায় সবাই সাদাকা করতে চায়, কারণ তার ফিডব্যাকটা দেখতে পাচ্ছে, ফলাফলটা দেখতে পাচ্ছে, তখন সবাই সহযোগিতা করতে চায়। কিন্তু ফলাফল পাওয়ার জায়গায় যাওয়ার আগে যে সাদাকা দরকার, এই এই চ্যালেঞ্জিং সময়গুলো হচ্ছে এখন। রাস্তা থেকে মাত্র এক দেড়শো মিটার পরেই, এক এক একশো গজ পরে হচ্ছে মাদ্রাসা। নিজস্ব জায়গা নয় ফিট জায়গা কিনে নিয়েছে মাদ্রাসার জন্য। রাস্তা থেকে আসার জন্য মাদ্রাসাতে আসতে নিজস্ব নয় ফিটের জায়গা আছে। তো সুন্দর একটা মনোরম পরিবেশ, গ্রামীণ পরিবেশ। তো যাদের সাধ্য রয়েছে সহযোগিতা করার, হতে পারে ইট দিয়ে, হতে পারে সিমেন্ট দিয়ে, হতে পারে বালি দিয়ে, হতে পারে দরজা দিয়ে, জানালা দিয়ে, বা টাকা পয়সা দিয়ে, যে যেভাবে পারবেন। ক্যাপশনে রেজওয়ান বিন আলতাফের মোবাইল নাম্বার, তারপরে অ্যাকাউন্ট নাম্বার, বিকাশ নাম্বারগুলো থাকছে। সহযোগিতা অবশ্যই করবেন, এটা আপনাদের কাছে আশাবাদী। যদি আমাদের সাথে যোগাযোগ করে দিতে চান সেটাও করতে পারেন। পাশাপাশি যদি মনে করেন যে না, একে একেবারে বাস্তব ফিল্ডে এসে দেখে সাদাকা করবো নিজ হাতে, সেটাও করতে পারেন। মোবাইল নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
তো পরিশেষে আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো যে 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 স্তরে আছেন, যে জায়গায় আছেন, অনেক প্রবাসী ভাই আছেন, অন্তত গাইবান্ধার যারা প্রবাসী ভাই আছেন, আপনাদের গাইবান্ধাতে এ ধরনের একটা মহিলা সালাফিয়া মাদ্রাসা গড়ে উঠছে, আপনারা একটু সহযোগিতা করতে পারেন। ছোট্ট ছোট্ট আপনাদের দান একটা স্তূপে পরিণত হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রতিষ্ঠানটিকে কবুল করুন। যারা দান সাদাকা করছেন, করেছেন, করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের দান সাদাকাগুলোকে জান্নাতে যাওয়ার ওসিলা হিসেবে কবুল করে নিন। যারা যেভাবে অবদান রাখছেন প্রত্যেককে আল্লাহ রাব্বুল আলামিন সর্বোত্তম প্রতিদান দিয়ে ভূষিত করুন। সর্বোপরি দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যেন উলুমুল কোরআন মহিলা সালাফিয়া মাদ্রাসাটিকে কবুল করে নেন। যদি উপরে আল্লাহ কবুল করে নেন তাহলে নিচে সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। পরিশেষে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের কথা আমি আমার পক্ষ থেকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।